আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সকল প্রশংসা এবং তারিফ সেই মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আমরা আপনাদের সামনে উপস্থিত হতে পেরেছি। দর্শক, আজকে আপনাদেরকে জানাতে চলেছি বিভিন্ন বাজারে পাইকারি পাটের বাজার দর কত চলতেছে, বর্তমানে পাটের চাহিদা কেমন, কোন বাজারে কেমন চাহিদা আছে এবং দাম দর আছে, এবং বর্তমানে পাটের দাম খুবই নিম্নমুখী। এই নিম্নমুখী হওয়ার কারণ কি এবং কবে নাগাদ বাড়তে পারে পাটের দাম, পাটের দাম কমার পিছে কিসের প্রভাব, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, পাটের পরবর্তী যে কোনো ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা প্রথমে যদি বানেশ্বর বাজারের দিকে খেয়াল করি, তাহলে বানেশ্বর বাজারে বর্তমানে সর্বোচ্চ ভালো মানের পাটগুলো বিক্রি করা হচ্ছে পঁয়ত্রিশশো সাড়ে পঁয়ত্রিশশো টাকার মতো। আর যেটা একটু মিডিয়াম কোয়ালিটির পাট সেটা বিক্রি করা হচ্ছে চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আর যেটা একেবারে নিম্ন কোয়ালিটির পাট কালচে বর্ণের, সেটা বিক্রি করা হচ্ছে বত্রিশশো সাড়ে বত্রিশশো টাকা। আপনারা সকলে জানেন যে অন্য অন্য বাজারে পাটের আমদানি একেবারে কম, উঠতেছে না বললেই চলে। এরই মধ্যে থেকে বানেশ্বর বাজারে এখন পর্যন্ত সর্বোচ্চ আমদানি হয়, সর্বোচ্চ ভালো মানের পাট এখানে আমদানি হয়, অনেক ব্যবসায়ী ভাইরা এখানে থাকে। আর যদি আমরা ঝলমলিয়া বাজারের দিকে খেয়াল করি, সংখ্যা কয়েক লোক পাট নিয়ে আসে। ঝলমলিয়া বাজারে সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলো সেগুলো বিক্রি করা হচ্ছে ছত্রিশশো টাকার মতো, একই বাজার আছে বানেশ্বরের মতনই। আর আমরা যদি তাহেরপুরের দিকে খেয়াল করি, তাহেরপুরে গতদিনকে আমরা দেখেছিলাম সর্বোচ্চ ভালো মানের পাটগুলা চৌত্রিশশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। দর্শক, আমরা ফরিদপুরের দিকে যদি খেয়াল করি, ফরিদপুর যে পাটের পাইকারি বাজার রয়েছে সেই বাজারে বর্তমানে সর্বোচ্চ ভালো মানের যেটা পাট সেটা বিক্রি করা হচ্ছে আটত্রিশশো টাকার মতো। আর বর্তমানে যে মিল মালিকেরা রয়েছে তারা টাকার অভাবে পাট কিনতে পারতেছে না, এবং তারা যদি পাট না কিনে সেই প্রভাব, তার বিরূপ প্রভাব পড়ছে বাজারে, এবং বাজারে পাটের দাম আরও কমে যাচ্ছে। যে বাজার থাকছে সে বাজার থেকে আরও কমে যাচ্ছে পাটের বাজার। নাটোরের গুরুদাসপুর এখন সর্বোচ্চ ভালো মানের যে পাটগুলো সেগুলো আমরা জানতে পেরেছি যে বিক্রি করা হচ্ছে সাড়ে পঁয়ত্রিশশো ছত্রিশশো টাকার মতো। সব জায়গাতে পাটের বাজার অনেকটাই কম আমরা দেখতে পাচ্ছি, বাজারে তেমন চাহিদা নেই পাটের। এর মধ্যে থেকে যে মিল মালিকেরা রয়েছে তারা খুবই হতাশ হয়ে আছে। এরকম পাটের যদি চাহিদা থাকে আন্তর্জাতিক বাজারে অথবা সুতা উৎপাদনে, তাহলে অনেক মিল মালিকেরাই মিল বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত করতেছে। ইতিমধ্যেই প্রায় অনেকই মিল বন্ধ হয়ে গেছে পাটের বাজারের কারণে, কারণ পাটের বাজারে কোনো চাহিদা নেই এবং আন্তর্জাতিক বাজারে সুতার উৎপাদন একেবারে কম এবং চাহিদাও কম। তো দর্শক, আজকের মতো এই ছিল পাট নিয়ে সর্বশেষ আপডেট। পাটের পরবর্তী যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং আপনাদের নিজ নিজ এলাকায় বর্তমানে পাটের বাজার কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর পাটের দাম আপনি কত চান আপনার মূল্যবান মতামতটি জানাবেন। ধন্যবাদ।